আল্লাহর কালামের একটা গুরুত্বপূর্ণ সূরা সূরা কাহাফ, অর্ধ পারারও বেশি বড় একটা সূরা, ফজিলত অনেক বেশি। যদি নিয়মিত সুন্নত আমল হিসেবে ইয়াউমুল জুমআতে যদি কেউ সূরা কাহাফ তিলাওয়াত করে তাহলে তার জন্য খুশখবরি। আল্লাহর রসুল বলেছেন, দাজ্জালের ফিতনা থেকেও আল্লাহ তাআলা সূরা কাহাফ তিলাওয়াতকারীকে হেফাজত করবেন। দাজ্জালের ফিতনা এই জমিনের সবচেয়ে বড় ফিতনা। এক হাতে জান্নাত আর এক হাতে জাহান্নাম, এক হাতে আগুন আর এক হাতে পানি। তার পানি পান যে করবে তার দলে যোগ দিবে তো দোজকে চলে যাবে, আগুনের ভেতরে প্রবেশ করবে সে যাকে যাকে আগুন দিয়ে শাস্তি দিবে, দাজ্জালের আগুনে ঢুকবে তো সে আল্লাহর জান্নাতে চলে যাবে। ফেতনাটা এতই বড় যে মানুষকে কতল করবে, আবার এই মৃত মানুষকে আবার সে জীবিত করবে। এমনকি সন্তানদেরকে বলবে যে তোমরা কি তোমাদের মৃত মা বাবা দেখতে চাও? মৃত মা বাবা কার না দেখতে মনে চায়? দশ বছর পনেরো বছর আগে বাপ মারা গেছে, মা মারা গেছে। ইবলিশ শয়তান দাজ্জালের অনুগত হবে, শয়তানকে নির্দেশ করবে তার পিতামাতার আকৃতি ধরে সামনে যাইতে, তো মরহুম মা বাবার জিয়ারত সে করাইয়া দিবে। এরকম ভয়ঙ্কর ফেতনা নিয়ে যখন দাজ্জাল আগমন করবে, সূরা কাহাফ তিলাওয়াতকারী যারা, তাদেরকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনার থেকে হেফাজত করবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনার থেকে দেড় হাজার বছর আগে পানাহ চাইছেন। মনে মনে ভাবতে পারেন, কবে দাজ্জাল আইব, আমি মইরা যাবো দুই একের ভেতরে, আমার আর এ দোয়া করার দরকার নেই। নবীজি তো দেড় হাজার বছর আগে কেয়ামতের পূর্বে আসবে দাজ্জাল, কিন্তু নবীজি দাজ্জালের ফিতনার থেকে আল্লাহর কাছে পানাহ চাইছেন, আয় আল্লাহ আপনি দাজ্জালের ফিতনার থেকে আমাকে হেফাজত করেন। দেড় হাজার বছর আগের দোয়া আল্লাহর রসুলের।
সূরা কাহাফ তিলাওয়াত করার মতো এতটুকুন কোরআনিক জ্ঞান হার হার মুসলমানের উপরে শিক্ষা গ্রহণ করা ফরজ, যেন কোরআন শরীফ বিশুদ্ধ করে পড়তে পারে। যে পড়তেই না পারে, নুরানি নামাজ শিক্ষার ইমানদারি আর মুসলমানই যারা লালন পালন করে, যে বাংলা উচ্চারণ দেখে সূরা ফাতিহা মুখস্থ করছে অথবা তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা নুরানি নামাজ শিক্ষার থেকে মুখস্থ করছে, সে তো সূরা কাহাফ পড়তে পারবে না। সে সকালবেলায় সূরা ইয়াসিনের তিলাওয়াত করতে পারবে না, সে ভোরবেলায় সূরা রহমান পড়তে পারবে না, শোয়ার আগে সূরা মুলক সে পড়তে পারবে না, সন্ধ্যার পরে সূরাতুল ওয়াকিআ সে পড়তে পারবে না। এতটুকুন আল্লাহর কালামের তিলাওয়াতের যোগ্যতাও যাদের থাকবে, তাদেরকে আল্লাহ তাআলা ফিতনার থেকে হেফাজত করবে। আমাদের বুজুর্গ আকাবির যারা, তারা বলেছেন সূরা কাহাফ ডেলি তেলাওয়াত করো, তাহলে জমিনের সব ফিতনার থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। ফিতনার থেকে বাঁচা জরুরি। ফিতনায় পড়ে গেলে ঈমান নষ্ট হয়ে যায়। আর আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতাল, কাতালের চাইতেও বেশি ভয়ঙ্কর হলো ফিতনা। এই আল্লাহর রাসূল দোয়া করেছেন, দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহর কাছে মুমিন বলবে, ওগো আল্লাহ, আমি আপনার কাছে সুস্পষ্ট অস্পষ্ট সকল ফিতনার থেকে আপনার কাছে আমি পানাহ চাই। যে ফিতনাগুলো প্রকাশ পেয়ে গেছে, যে ফিতনাগুলো প্রকাশ পাচ্ছে, পাবে, তার থেকেও আল্লাহ আপনার কাছে আমি বান্দা হিসেবে পানাহ চাই। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আমাদের সন্তানদের জন্য ভয়ঙ্কর অবস্থাই হলো ফিতনা। নব্বই ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ, এখানে নব্বই ভাগ মুমিন কালিমা মুখে জন্মগ্রহণ করে, জন্মের সাথে সাথে আজানে কামত পায়, মুহাম্মদ যুক্ত একটা নাম পায় জন্মের সাথে সাথে।
কিন্তু যদি ফেতনার থেকে বাঁচতে না পারে তাহলে ফেতনায় পড়ে যায়। কাদিয়ানি ফেতনা চিনে না তো সে কাদিয়ানি হয়ে যায়, কাদিয়ানি সমর্থক অথবা সহযোগী হয়ে যায়। নাস্তিকবাদের ফেতনা চিনে না তো নাস্তিকদের দলে চলে যায়। যত রকমেরই ফেতনা আছে এই ফেতনার ভেতরে সে পড়ে যায়। জন্মায় মুসলিম হইয়া কিন্তু ফেতনার কারণে মরণ হয় বেঈমান হইয়া, নাউজুবিল্লাহ। এ কারণে ফেতনা চিনা, শেখ হাসিনা ফেতনা যে চিনে নাই ও তো মরছে। আওয়ামী লীগ ফেতনা, এটা একটা ফেতনা, আওয়ামী লীগ। এ ফেতনার উপরে আছে সুন্দর একটি মোড়ক, স্বাধীনতার পক্ষের শক্তির মোড়ক উপরে আছে, ভেতরে আছে হিন্দুত্ববাদ, নাস্তিক্যবাদ, ইসলাম বিদ্বেষী মতবাদ। যদি এটাকে কেউ না চিনে তাহলে সেই ফেতনার ভেতরে পড়ে যাবে। যারা চিনে নাই তারা পড়ে গেছে, যে পড়ছে ও মরছে। ও যদি হাজার কোটি টাকার মালিক হয় তাও মরছে, সালমান এফ রহমান। ও যদি অনেক বড় শিক্ষিত হয়, বিচারপতিও হয়, তাও মরছে, কালামানিক, কলাপাতায় শুইছে। ও যদি এলাকার কোনো টকবগে যুবক নেতা হয়, খালি চিনে নাই আওয়ামী লীগ, হোন্ডার পিছনে লেখছে ছাত্রলীগ, মরছে, এখন হয়ে গেছে বিদায় লীগ। এ কারণে ফেতনা চিনতে হয়। ফেতনা ফেতনা চিনার জন্য ইলমে দিন লাগে, ইলিম ছাড়া ফেতনা চেনা যায় না। এ কারণে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। ইলিম ছাড়া বেদাতি ফেতনা চিনবে না, ইলিম ছাড়া সাদিয়ানি ফেতনা চিনবে না, ইলিম ছাড়া কাদিয়ানি ফেতনা চিনবে না, ইলিম ছাড়া খারিজি ফেতনা চিনবে না। বুজুর্গ তাহাজ্জুদ কাজা নাই, লম্বা পাগড়ি পরে ঘুরে, কিন্তু আসলে ফেতনা।
যদি না চিনে তাহলে ফিতনায় পড়ে যাবে, আর যে ফিতনায় পড়ে যাবে তার ঈমান আমল মারা যাবে। জন্মাবে ঈমানে কিন্তু মরবে বেঈমানে, হালত হবে বেঈমানের হালত। এ কারণে এই আখিরি জামানা তো ফিতনা বেশি হবে। আল্লাহর রাসূল বলেছেন, জমানায় নবুয়ত থেকে যত দূরে যাবার, কিয়ামতের যত কাছে যাবা তত ফিতনা বেশি হইব। কিতাবুল ফিতান, মুহাদ্দিসরা আলাদা অধ্যায় ফিতনার অধ্যায় পড়ায় কিতাবের ভেতরে। থোড়াই এগুলি ডুগডুগি বাজাইতে কোনো কাম নাই। বছরের পর বছর ফিতনার উপরে তাকরীর হয়, লেখাপড়া হয়, কি লেগা? উম্মতের মুসলিম কালমাওয়ালাদেরকে ফিতনার থেকে বাঁচাইবার লেগা। ন্যূনতম কেউ যদি সূরা কাহাফ তিলাওয়াতকারী হয়, সরওয়ারে দু আলম বলেছেন ফিতনায়ে দাজ্জাল থেকে আল্লাহ তাআলা তাকে হিফাজত করবে। এই কারণে আমাদের বড়রা বলেন, সুন্নত ইয়াউমুল জুমআয় তিলাওয়াতে কাহাফ কিন্তু তোমরা প্রতিদিন পড়ো, যদি পারো প্রতিদিন পড়ো। যত বেশি সূরা কাহাফের তিলাওয়াত করবে, ফিতনা ফাসাদে আমন ও সালামতের জিন্দেগি আল্লাহর কাছ থেকে হাদিয়া পাবে। সূরা কাহাফ তিলাওয়াত করার আদত গড়া। সূরা কাহাফ পড়ার লেগে তো কোরআন শিখতে হয়। যেই প্রজন্ম সূরা ফাতিহা পারে না, ও কাহাফ পড়বে কোত্থেকে? অথবা আলম তারা থেকে নাস পর্যন্ত উচ্চারণ করে পড়ার বিশুদ্ধ তিলাওয়াতের যোগ্যতা যার নাই, ও ইয়াসিন ওয়াকিআ এগুলো পড়বে কোত্থেকে? এ কারণে সন্তানের বাবা যারা আর সন্তানের পরিবারের অভিভাবক যারা, তোমার ঘরের প্রজন্মকে ফিতনার থেকে বাঁচাও, ওদের কোরআন পড়া শিখাও।